প্রিয় দর্শক, প্রথম কথা হলো যে কুরবানি। তো কুরবানি তাজিয়াতুল আনআম আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মুসলমানের উপর গুরুত্বপূর্ণ একটি বিধান, এবং এটি এমন একটি বিধান যেই বিধানটিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শরীয়তের মধ্যে, সকল আসমানি শরীয়তের মধ্যে এটিকে বিধিবদ্ধ করেছেন। হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণে উম্মতে মুহাম্মাদিয়ার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির বিধান দিয়েছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার শিশুপুত্র ইসমাইলকে জবেহ করার নির্দেশ দিয়েছিলেন। ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর নির্দেশে নিজের প্রাণাধিক প্রিয় পুত্রের গলায় ছুরি চালিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটি প্রাণী পাঠিয়ে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম খলিল আলাইহিস সালামের প্রাণাধিক প্রিয় পুত্র ইসমাইলকে রক্ষা করে তার পরিবর্তে সেই আল্লাহর প্রেরিত পশুটি জবেহ করার ব্যবস্থা করেছেন। সেই কথাই আল্লাহ কোরআনে পাকের মধ্যে সূরাতুস সাফফাতের 107 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আর আমি ইব্রাহিমকে তার সন্তানের পরিবর্তে এক মহান কোরবানির দ্বারা আমি তার সন্তানের জীবন রক্ষা করেছি এবং বিনিময় দিয়েছি। কাজেই এটি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসরণের এক গুরুত্বপূর্ণ সুন্নত, এবং এটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে পশু প্রাণীগুলো দিয়েছেন, বিশেষ করে গৃহপালিত যে সকল পশুগুলোকে আল্লাহ পাক আমাদের জন্য ভক্ষণ করার সুযোগ দিয়েছেন, তারও শুকরগুজারি হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর কোরবানির বিধান দিয়েছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাজে আল্লাহ বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার কাযালিকা সাখখারনাহা লাকুম লাআল্লাকুম তাশকুরুন লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তো আল্লাহ বলছেন যে আমি যে তোমাদেরকে এই সকল পশুগুলো তোমাদের অধীনস্থ করে দিয়েছি, তোমরা এই সকল পশুগুলোকে তোমরা ভক্ষণ করো এবং এটাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি হিসাবে তোমরা এটাকে জবেহ করো। আল্লাহর নিকট এই পশুর গোশত বা এই পশুর রক্ত পৌঁছবে না, আল্লাহ পাকের নিকট মূল লক্ষণীয় হলো যে তোমরা কতটা তাকওয়ার ভিত্তিতে এগুলোকে জবেহ করলে। সুতরাং সকল মুসলমানদের নিকট এটি একটি সর্বসম্মত বিধান যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির বিধানকে শরীয়তের মধ্যে বিধিবদ্ধ করেছেন। কোরআন বলছে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সুতরাং এই ভিত্তিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শুধু নয়, বরং সকল শরীয়তের মধ্যেই আল্লাহ পাকের পক্ষ থেকে কোরবানির বিধান বিধিবদ্ধ করা হয়েছে এবং এটি অনেক ফজিলতপূর্ণ একটি আমল। সহিহ সনদের মাধ্যমে তিরমিজি, ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিলা ইবনু আদম ইয়াওমান নাহরি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লা ইউতা ইয়াওমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা বিল আরদ ফাতিবু বিহা নাফসা। যে ইয়াউমুন নাহার অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখ আল্লাহর বান্দা যত আমলই করুক না কেন আল্লাহর নিকট কোরবানি পেশ করার চেয়ে এই দিন উত্তম কোনো আমল হতে পারে না। অর্থাৎ এই দিন বান্দা সে নামাজ পড়ুক, এই দিনে সে জিহাদ করুক, এই দিনে সে সাদাকা করুক, এই দিনে সে তওয়াফ করুক, এই দিনে সে হজের আমাল করুক, যত কিছুই করুক, আল্লাহর নবীর সুস্পষ্ট হাদিসের বিবৃতি হলো যে ইয়াউমুন নাহার জিলহজ মাসের 10 তারিখে আল্লাহর নিকট কোরবানির হাদিয়া পেশ করার চেয়ে, আল্লাহর জন্য পশু জবেহ করার চেয়ে উত্তম কোনো আমল হতে পারে না। সুতরাং এজন্য অগ্রগণ্য মত হলো এটি অধিকাংশ ওলামায়ে উম্মতের নিকট, সেটি হলো যে কোরবানি করা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনআমেও আল্লাহ নবীকে নির্দেশ দিয়েছেন, আপনি বলুন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরবানির বিধানকে সালাতের বিধানের সঙ্গে সংযুক্ত করে দিয়েছেন। আপনি বলুন যে আমার সালাত এবং আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহর জন্য। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা আশরা সানাওয়াতিন, নবীজি হিজরতের পরে 10 বছর মাদানী জিন্দেগির এই 10 বছরই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করেছেন। কোনো এক বছর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি থেকে বিরত থাকেননি এবং এটিকে বাদ দেননি।